রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে ভাই, একদিন গেলাম সিনেমা দেখতে, আর রিক্সা থেকে নেমে দেখি হলে একটি সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে। ব্ল্যাকের দশ টাকার টিকিট বিশ টাকা কিনে কোন রকম ভেতরে গিয়ে বসলাম। হঠাৎ দেখি পাশে চেয়ারে সেই মেয়েটি আমার পাশেই বসেছে। আরে ভাই, সিনেমা আরম্ভ হয়ে গেল। রাজ্জাক সামান্য যখন প্রেমে হাবুডুবু খাচ্ছিল, তখন আমার বুকের ভিতর ধূপধাপ শুরু হয়ে গেল। আমি যদি প্রেম করতে পারতাম। তখন দেখি পাশে সিটে বসা সেই মেয়েটি আমাকে চিমটি মেরেছে। আরে ভাই, সিনেমার অ্যাকশন তখন চালাও। রাজ্জাক ভিলেন তখন ধূপধাপ মারপিট। আবার সাবানা এসে রাজ্জাককে বলল, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমার জান। তখন পাশে সিটে বসা সেই মেয়েটি আমাকে ধাক্কা মেরেছে। আরে ভাই, সিনেমা শেষ হয়ে গেল। মেয়েটি আমার রিক্সা চেপে বলল, ডার্লিং খুব ক্ষুধা পেয়েছে। গেলাম মোস্তফা হোটেলে, খুব পোলা কোরমা খাইলাম। হঠাৎ দেখে বয় একটা হাজার টাকার বিল এনেছে। বিল না দেখে তখন আমার মাথা ঘুরেছে।
আর ভাই খাওয়া দাওয়া শেষ, মেয়েটি মিষ্টি এসে বললো, ডার্লিং আজকের মতো চলে যায় বলে চলে গেল। আমি বাড়ি এসে রিক্সা থেকে নেমে রিক্সা ভাড়া দিতে গিয়ে দেখি মেয়েটি আমার পকেট মেরে চলে গিয়েছে।